হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি শর্মিষ্ঠা, তোমরা দেখছো আমার চ্যানেল Sharmi's World. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আগের মিনি ব্লগে তো তোমরা দেখলেই যে বোনের জন্মদিন, তাই এসেছি বাপের বাড়িতে। আর ও যেহেতু এখানেই আছে, তো আজ হচ্ছে রবিবার, আর আজকে যাচ্ছি আমরা ঘুরতে, মানে আমি আর সুমন যাচ্ছি কল্যাণেশ্বরী যাব। অনেকদিন থেকে সুমন বলছিল, তো ভাবলাম যে চলো আজকে যাই। রাতের দিকে তো ভালো রকম বৃষ্টি হয়েছে, তো ভাবছিলাম যে সকালবেলায় বৃষ্টি ছাড়বে কিনা, তো বৃষ্টি ছেড়ে গেছে। তো আমি জাস্ট এইমাত্র স্নান করে বেরোলাম, এখন ওই আটটা দশ পনেরো মতো বাজছে। এবার রেডি হব আর বেরোবো। আর ট্রেনে যাব না, বাইকে যাব। আমাদের বাইকে গেলে বেশি সুবিধা হয়, কেন বলো তো? যদি ধরো ট্রেনে করে যাই না, ধরো স্টেশন থেকে নেমে আবার মন্দির পর্যন্ত যেতে হবে টোটো বা অটো করে, আবার ধরো ওখান থেকে মাইথন যাওয়ার ইচ্ছা আছে, তাহলে আবার কিছু একটা করে যেতে হবে। ওখান থেকে কতটা ডিস্টেন্স আমি ঠিক জানি না, তো ওর জন্য বাইকই বেস্ট। আর সুমন যদি একটু দূর দূর বাইক নিয়ে যায় অসুবিধা নেই, কারণ মুকুটমণিপুরে আমরা বাইকে করেই গিয়ে গিয়েছিলাম, একটু প্রবলেম হয়, তো ঠিক আছে বাইকটাই বেস্ট। আর টাইমটা অনেকটা বাঁচে, ট্রেনে গেলে টাইমটাও লাগবে, তো ওর জন্য আর কি বাইকে করেই আর কি যাবো। নটার মধ্যে বেরোবো, তো এবারে রেডি হয়ে নেবো। তো চলো আজকে সারাদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি। আর এখন না চুলটা একটু খোপা করে নিলাম, যেহেতু গাড়িতে যাওয়া বেকার উঠবে, তো ওর জন্য খোপা করে নিয়েছি। আর স্টোলটা ঢাকা নিয়ে নেবো। আর এই কানেরগুলো সেদিন মেলা থেকে কিনেছি, তোমার সাথে তো সাথে তো শেয়ার করলাম। আর এই মঙ্গলসূত্রটা পরতে আমার বেশ ভালো লাগে, বোন দিয়েছিল। তো সুমন ড্রেস পরছে, তো তারপরে আর কি আমরা বেরিয়ে যাব। তো আমরা বেরিয়ে পড়লাম, এখন নটার মতো বাজছে। আর এখানে গাড়িকে খাওয়ানোর জন্য প্রথমে আসা হয়েছে, কারণ ওকে না খাওয়ালে এতটা রাস্তা কিন্তু চালানো যাবে না, তার জন্য আগে ওর পেটটা ভরানো দরকার। তাই জন্য আমরা চলে এসেছি তেল ভরার জন্য। আর আমরা আসানসোল ক্রস করে গেছি, আর দেখো এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখানে একটা চায়ের দোকান ছিল, ওখানে আর কি দাঁড়ালাম একটু, একটু চা খাওয়া যাক। কি জানি বুঝতে পারছি না, মাঝখানে একবার হালকা হালকা পড়ছিল, তো এদিকটায় কিন্তু ভালো রকম পড়ছে, মানে যাওয়া যাবে না, ভিজে যাবো আর কি। আর আমরা ভালো রকম বৃষ্টিতে ভিজে দু জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে একদম পুরো চুবড়ি ভেজা বলে না, সেরকম ঠিক চুবড়ি ভেজা হয়ে গেছি। তো যাই হোক, আমার তো কুর্তিটা আর কি, আর যেহেতু নিচে এরকম লেগিংস নেই, এরকম প্যান্ট আছে, তো শুকিয়ে যাচ্ছে আর কি, অতটা ইয়ে লাগছে না। কিন্তু সুমনের জিন্স তো একদম চিপে বসে আছে। আর ওর আমি একটা টি শার্ট বাড়ি থেকে নিয়ে এসেছি, মানে ও আর কি বলছিল যে আসার সময় শার্টটা চেঞ্জ করে টি শার্টটা পরে নেবো যদি গরম লাগে ওর জন্য। তো কি আর শার্টটা তো খুলে টি শার্টটা পরে নেবে ঠিক আছে, কিন্তু প্যান্টটাই হচ্ছে মুশকিল। আর জিন্স তো জানোই এমনি শুকা মানে শোকাবার নয়, আর একদম চিপে বসে থাকে, আর ওটা বেশি অস্বস্তি লাগে চিপে বসে থাকতে। তো যাই হোক, আর আমরা একদম পৌঁছে গেছি, একদম মা কল্যাণেশ্বরী মন্দিরের রাস্তাটা দিয়ে একদম যাচ্ছি, আর দু মিনিট মতো আছে। তো চলো, মা টানালো তাই ভিজে ভিজে হলেও চলে এসেছি। ও বলছে যে না এলে ভালো হতো, আমি বললাম যে ঠিক আছে চলো, একটুখানি আমাদের তো বৃষ্টিতে ভিজে ভিজে একটুখানি আমাদের মানে কি বলবো রোম্যান্স করা হলো। আমি তো বিশাল হাসছিলাম, এত জোরে বৃষ্টি পড়ছিল যে আমি পুরো গাড়িতে আস্তে আস্তে হাসতে হাসতে আসছিলাম।
আর চেলি কোনটা দেবেন, বড় না মিডিয়াম?
তো এই যে আমরা মন্দিরের সামনে চলে এসেছি, আর এই যে এখানে ডালা নিলাম, আর গাড়িটাও আমরা এখানে রেখেছিলাম, এটা নিয়ে কোথায় যাচ্ছে, আর আমরা গাড়ি এই যে এখানে রেখেছি। তো চলো এবার মন্দিরের ভিতরে যাওয়া যাক।
প্রথমে তো মন্দিরের বাইরে লাইন দেখে মনে করেছিলাম যে এতটাই লাইন, কিন্তু ভিতরে গিয়ে দেখি যে বিশাল লাইন এবং মেন যে মন্দিরটা তার পাশ দিয়ে পুরো এক পাক ঘুরে তারপরে কিন্তু মন্দিরের ভিতরে প্রবেশ করতে হচ্ছে। আর যতক্ষণ ওই মন্দিরটা এক পাক ঘুরেছি ততক্ষণে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিল। তো ওটাই আমি সুমনকে বলছিলাম যে ভগবান আর কি পরীক্ষা নিচ্ছে যে কতক্ষণ আমরা বৃষ্টিতে ভিজে ভিজে দাঁড়িয়ে থাকতে পারি। তো যাই হোক, শেষমেশ পুজো দিলাম, প্রায় এক ঘন্টার উপর দাঁড়িয়েছিলাম, তারপরেই কিন্তু পুজো দিতে পেরেছি।
ওখানে গেছে তারপরে।
তো আমরা এখানে খাওয়ার জন্য আসলাম, ওখানে যে ট্রাফিক পুলিশগুলো ছিল ওরা আর কি বললো, তো দেখা যাক, মনে তো হচ্ছে যে আমরা ছাড়া আর কেউ নেই ভিতরে।
ভয়েসটা রাখতে পারিনি, যদি আমি রিয়েল ভয়েসটা রাখতাম তোমরা কিছুই শুনতে পেতে না। তো প্রথমে যখন আমি বলছিলাম তখন তো আমি ভিডিওটা চেক করিনি, পরে যখন আমি এডিট করতে যাই তখন চেক করে দেখি যে ওখানে ফ্যান চলছিল, এর জন্য আমার কিচ্ছু কথা আর কি বোঝা যাচ্ছিলো না, তো তোমরা কিছুই বুঝতে পারতে না। তো ওর জন্য এখানে আমি আবার ভয়েস ওভার দিচ্ছি। তো আমি এখানে এটাই বলছিলাম যে এখানে যে রেস্টুরেন্টে আমরা খেতে এসেছি ওটা অ্যাকচুয়ালি গভর্নমেন্টের। তো প্রথমে আমি বুঝতে পারিনি, তো তারপরে আর কি ওনাদেরকে জিজ্ঞাসা করলাম। তারপরে ওইখানে যিনি ওয়েটার ছিলেন, তো উনি আর কি মানে ওনাদের যে ড্রেস ছিল সেই ড্রেসেও আর কি লেখা ছিল। তারপরে ওনার সাথে কথা বলার পর বুঝতে পারলাম আর কি। আর মেনলি ওখানে কোনো কেউ ছিল না, শুধুমাত্র আমি আর সুমনই ছিলাম। ওটা যেহেতু মানে থাকার জায়গাও আছে, হয়তো যারা থাকেন তারাই হয়তো খাওয়া দাওয়া করেন, মানে তারা হয়তো রুমেও সার্ভিস মানে রুম সার্ভিসই নিয়ে নেন, হয়তো মানে যেখানে বসে খাওয়ার জায়গা সেখানে হয়তো আসেন না, আমি ঠিক বলতে পারবো না, কারণ সেরকম ভিড় তো ছিল না তাই জন্য। আর হতেও পারে যে এটা যেহেতু আমরা অফ সিজনে গিয়েছিলাম ওর জন্য হয়তো সেভাবে কোনো ভিড় ছিল না।
দেখতে পাচ্ছি ভাতটা কোয়ান্টিটি মনে হচ্ছে ঠিকঠাকই দিয়েছে নাকি? হ্যাঁ ভালোই, যেন বোলটা বড়ই আছে। এই যে ডাল, এখানে পোস্ত আর এই যে চিকেন। আমি ওই জন্য ওকে বললাম এক প্লেট নিতে, বেশি নিয়ে বেকার খেতে পারবো না, কালো চিকেন খাওয়া হয়েছে, টেস্ট ভালো। তো এটা আর কি সরকারের, উনি বললেন আর কি, আর কি জিজ্ঞাসা করলেন। আর এই যে আলু ভাজা আছে।
আর আমরা খাওয়া দাওয়া করে মাইথন ড্যামের সামনে এলাম, কিন্তু আমরা বেশিক্ষণ থাকিনি। তখন ঠিক চারটে বাজছিল, আর সুমন বলছিল বোটিং করবে, তো রোদটাও যেহেতু অনেকটা ছিল তো ওর জন্য আর নামিনি, জাস্ট আমরা গাড়ি করেই এক পাক ঘুরে তারপর চলে গেছি।
তো পার্ক যেটা রয়েছে ওটা এখন বন্ধ রয়েছে, জানি না কেন, এখন টাইম হয়নি বলে খোলেনি, না এখন সিজন নয় বলে খোলেনি, জানি না। তো এখানটাতে এসে একটুখানি বসলাম, এই পাথরগুলোর এখানে বসতেও ভয় লাগছে, এই তারের ইয়ে দিয়ে বাঁধা রয়েছে, ভাবছি যদি কুর্তিটা ছিঁড়ে যায় বসতে গেলে। স্টুডিওতে এলাম একবার, একবার আসবো আসবো ভাবছিলাম, তো ভাবলাম যে চাই একবার ঘুরেই যাই যখন এই দিক দিয়ে।
চল্লিশে বলে দাও, চল্লিশে। আমরা ঠিক জুডিওতে যেখানে ঢুকলাম, যে এটা কি নাম, এটা নামটা কি যেন বলে এই মলটার? হ্যাঁ, তো সেন্ট্রাম যে মলটা, সেই সেন্ট্রাম মলের বাঁ দিকে, মানে ফার্স্ট ফ্লোরের যে বাঁ দিকে বাইরে যে খাবার দোকানগুলো আছে, ওখান থেকে আমরা একটু এই যে আরবান ক্যাফে, ওখান থেকে চা নিয়েছি, মটকা চা, আর একটা বার্গার নিয়েছি। তুমি কফি নিয়েছো? হ্যাঁ, এটা মটকা চা, এটা কফি।
মটকানা তন্দুরি।
ও সরি, এটা তন্দুরি চা, এটা কফি। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর আস্তে আস্তেও কিন্তু একটুখানি ভিজেছি। ওই কাজলার কাছে একবার দাঁড়িয়েছিলাম একটা বাস স্ট্যান্ডের কাছে, তারপরে বাড়ি এলাম সাতটা পনেরো কুড়ি করে এসেছি। তো গিয়ে তো ছিলাম জুডিও, তোমাদেরকে দেখালাম। তো চলো দেখাই যে কী কী কিনলাম জুডিও থেকে। তো প্রথমেই দেখাই সুমন যে শার্টটা নিয়েছে। অ্যাকচুয়ালি ওর এখন নেবার কোনো প্ল্যান ছিল না, তো ওর তো সেপ্টেম্বরে বার্থডে, তো আমি বললাম যে যখন এলাম তাহলে চলো একটা শার্ট দেখি। তো আমার তরফ থেকে আর কি এটা তোমাদের সাথে শেয়ার করেই দিলাম। বেশ ভালো লেগেছে শার্টটা, মানে ওর বেশি মানে বিশেষ চয়েস হয়েছে আর কি। দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাচ্ছি। তো এই যে এটা ঠিক ওই ইয়ে কালার, এটা কি কালার বলো ওটাকে, অ্যাশ কালার নাকি? অ্যাশ মাটি কালার। আচ্ছা, মাটি কালার ওপরে হোয়াইট হোয়াইট প্রিন্টটা বেশ ভালো, আমারও বেশ ভালো লেগেছে। মানে একটু প্রথমে আমি কিন্তু কিন্তু করছিলাম, তারপর ওর বেশি পছন্দ হয়েছে বলে। আর তার সাথে ওর এই যে ভুঁড়িটা খুব সুন্দর লাগছে, আসছে ভালো, ভুঁড়িটা সুন্দর এসছে।
আর এটার ওর লার্জ নিয়েছি, মানে মিডিয়ামে হয়ে যেত যদি ওই যে সুন্দর ভুঁড়িটা তোমাদেরকে দেখালাম, সেই ভুঁড়িটার কাছে গিয়ে আর কি আটকে গেছে, নাহলে মিডিয়ামে সুন্দর হচ্ছিলো, হাতগুলো সবই ঠিকঠাক হচ্ছিলো।
বলো
এরপর আসি মহান ব্যক্তির কথা। তো প্রথমে আমি একটা শাওয়ার জেল নিয়েছিলাম, তারপর বোনকে আর কি ফোন করেছিলাম, তো বোন বললো যে মানে এই বাড়ির জন্য একটা দিদি শাওয়ার জেল রেখে দে, মানে আনতে বললো। তো আমি তখন ওখানে দেখছিলাম কুর্তি, তো আমি ওকে বললাম যাও গিয়ে নিয়ে এসো। খুব সুন্দরভাবে উনি না দেখে একবারে প্যাকেটটা একই রকম দেখে এই যে বডি লোশন নিয়ে চলে এসেছে।
বলো, এটা আমি নিয়েছি।
এটা তো তুমি পরে নিয়েছো আর এটা তুমি পরোনি,
তো একই জিনিস কি করতে পড়বো?
তো এবার কি বলো তো, বডি লোশন অলরেডি একটা আছে, আর গ্রীষ্মকাল অত তো বডি লোশন এখন মানে লাগাই না, তো কি আর করা যাবে, হ্যাঁ কি আর করা যাবে, তো এখন রেখে দেবো আর কি।
ওটা আমার কাছে দুদিন যাবে, আমার এত বড় শরীর।
আর আগে যখন মানে প্রথমবার যখন জুডিও থেকে শাওয়ার জেল নিয়ে এসেছিলাম, ওটা বোতলের মতো ছিল, আর এটা টিউবে। আর জুডিও গেছি ওয়াইপস তো নেবই, তো এই জন্য দুটো ওয়াইপস নিয়েছি, এই দুটো। আর নিয়েছি একটা মিস্ট, বডি মিস্ট, আর নিয়েছি একটা নেল রিমুভার। জিনিস নিয়েছিলাম, দেখাতে ভুলে গিয়েছিলাম। তো এই যে সুমন আর জুতো নিয়েছে অফিসের জন্য, এটা কিন্তু নিয়েছে তোমার তিনশো টাকা। তো দেখা যাক পরার পর, মানে আগের বার যেটা নিয়ে এসেছিলো ওটা তো হাজার টাকা নিয়েছিল, ওটা কিন্তু বেশ ভালো ছিল। তো এবার তিনশো টাকাটা ইউজ করে দেখা যাক। আর এইভাবে দেখাচ্ছি কারণ খাটে নামাবো না, যতই নতুন হোক তাও আর কি, কারণ অনেকে তো ধরো ট্রায়াল করে দেখে ওর জন্য। আর বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আর মা এদিকে খিচুড়ি আর ডিম ভাজা করেছে। ইনি তো খিচুড়ি খেতে খুব ভালোবাসেন।
আমার জিনিস আমি করলাম।
হুম দিচ্ছি। আর এই যে আমার আমার ডিমটা আসছে। তো বন্ধুরা আজকের এই ব্লগটা এতটা পর্যন্ত রাখছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আজকের ব্লগটা ভালো লাগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, গুড নাইট, বাই।